হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা চলে এসেছি এবং প্রবেশ করেছি শফিপুর বাজার ফুড গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে। আজ আমরা এখানে আমাদের ইকোটেক্স ডেভেলপমেন্ট টিম পরিবার কর্তৃক এক ইফতার পার্টির আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা, দেন ভিতরের পরিবেশটা কিন্তু খুবই ভালো ছিল, মনোরম একটা পরিবেশ। তো এখানে আমাদের এখন সবাই মোটামুটি প্রায় প্রবেশ করেছে, আমাদের ইফতারের পরিবেশনমূলক কাজ চলছে। দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যেই আজান হলে ইনশাল্লাহ ইফতার কার্যক্রম শুরু করব। সো বন্ধুরা, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকে আমাদের সকলের ইফতার এবং রোজাগুলো কবুল করে নেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পরিবেশনের কাজ কিন্তু শেষ, এখন আমরা আজান দিলে ইফতার করব। সবাই বেশ হাসি খুশিতে আছে, আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে একসাথে ইফতার করার মজাই কিন্তু আলাদা। সো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, আজকের আমাদের এই ইফতার পার্টি কিন্তু দুই ভাগে বিভক্ত। প্রথমে আমরা ইফতার করব, তারপর ইফতার শেষে নামাজে চলে যাব অ্যান্ড নামাজ আদায় করব এবং নামাজ শেষে আমরা আবারও ফিরে আসব আমাদের এই রেস্টুরেন্টে, আমরা আবার খাবার খাবো। সো বন্ধুরা, নামাজের পরবর্তী আমাদের খাবারের আইটেমগুলি কেমন ছিল সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকবেন।
California dreaming about you.
Welcome back to my YouTube channel. Then বন্ধুরা, নামাজের বিরতির পর আবারও আমরা চলে এসেছি ফুড গার্ডেন রেস্টুরেন্টে। এখন আমরা খাবার খাবো। যাই হোক, মোটামুটি খাবারের আইটেমটা দেন বলবো বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, আমার বেশ ভালোই লেগেছে। যতটা আশা করেছিলাম বেশ তার থেকে ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।